আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটা হবে একদম অন্যরকম। তো আজকের ভিডিওটা হবে, আপনারা অনেকে কমেন্ট করেন যে ভাইয়া আপনার সাইকেলের দাম এত বেশি কেন এবং সাইকেলে কি আছে যে এত দাম, তারপরে সাইকেলের প্রাইস কত, সাইকেল কি কোম্পানির, সাইকেলে কি কি পার্টস লাগানো আছে, দেশি কি বিদেশি, এরকম অনেক আপনারা কমেন্ট করেছেন। তো আজকের এই কমেন্টের উপরে আমি নির্ভর করে আমি আজকে ভিডিওটা বানাচ্ছি। তো আজকে একদম ফুল সাইকেলের রিভিউ থাকবে, সাইকেলের প্রত্যেকটা নাটের প্রাইস, নাটের দশ টাকা দাম হোক বারো টাকা দাম হোক, প্রত্যেকটা নাট মানে একদম একদম ফ্রেম থেকে শুরু করে স্পোক থেকে শুরু করে একদম টায়ার পর্যন্ত সাইকেলের পার্টসের যেটা যে দাম আপনাদেরকে আমি সেই দাম দেখাবো এবং উপরে একটা স্ক্রিনশট দিয়ে দেবো, প্রত্যেকটা পার্টের যেরকম দাম ওরকম একটা স্ক্রিনশট দিয়ে দেবো। তো আমি সর্বপ্রথম শুরু করব সাইকেলের ফ্রেম নিয়ে। তো এই ফ্রেমটা হচ্ছে আপনার বোর্স সান সিক্স পয়েন্ট জিরো, এটা হচ্ছে একদম প্রথম মডেলটা, এর আগের কোনো মডেল নাই। এরপরে দুইটা মডেল আছে যেরকম six zero one, six zero two. Six zero টুটা নিউ বাড়াইছে, ওটা আপনার হচ্ছে কয়েকদিন আগে রিলিজ হলো। তো এটা হচ্ছে, এটার কালার হচ্ছে army green, Borsch army green. এই ফ্রেমটার প্রাইস এখন বর্তমানে দু হাজার পঁচিশ সালে এসে এই ফ্রেমটার প্রাইস হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই ফ্রেমটা পাবেন। আর এটা হচ্ছে ঢাকা ইমাম সাইকেল স্টোরে পাবেন। তো এই ফ্রেমের সাথে থাকবে হচ্ছে বোর্সের অরিজিনাল হেডসেট, তারপরে বোর্সের অরিজিনাল আপনার হচ্ছে সিট ক্লাম, তারপরে পেয়ে যাবেন আপনার হচ্ছে যে ভিতরে যে রেড কালার ইয়াটা আছে ডেরা হ্যাঙ্গার, ওই দুইটা, মানে মোট মাট এই তিনটা মিলিয়ে আপনার হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা নেবে। আপনারা এটা ইমাম সাইকেল স্টোরে পেয়ে যাবেন ঢাকাতে, রাজশাহীতে নাই এটা, তো আপনারা ইমাম সাইকেল স্টোরে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে বাইরের দেশের ফ্রেম, এটা কোনো দেশি ফ্রেম না, এটা হচ্ছে বাইরের দেশের ফ্রেম, এটা চায়না, মেড ইন চায়না। তারপরে আমি দেখাবো হচ্ছে সাসপেনশন। এই সাসপেনশনটা হচ্ছে বাকলোস, বাকলোস টোয়েন্টি সিক্স, এটা হচ্ছে চায়না। তো এটার প্রাইস হচ্ছে আট হাজার দুইশো টাকা। এটা হচ্ছে ইমাম সাইকেল স্টোরে পেয়ে যাবেন, এটাও অ্যাভেলেবল পেয়ে যাবেন, সমস্যা নাই। যারা যারা যে কোনো কোনো পার্টস লাগে। আর আপনারা অনেকে বলতে পারেন যে ভাই আমি খালি ইমাম সাইকেল স্টোরের নাম বলছি কেন? ইমাম সাইকেল স্টোরের মানে আমার কোনো স্পন্সরের এটা ভিডিও না, এটা জাস্ট ওখান থেকে এই সাইকেলের পার্টসটা পাওয়া যাবে। যেহেতু আমিও স্ট্যান্ডার্ডার আর আমার ভিডিও স্ট্যান্ডার্ডার দেখে, ওর জন্য ভালো একটা পরামর্শ দিচ্ছি, ওখানে দাম কম পাবেন, ওর জন্য বলছি ভাই এটা কোনো স্পন্সরের ভিডিও না, আপনাদেরকে আমি আগে আগে বলে দিই, এটা কোনো স্পন্সরের ভিডিও না, কেউ অযথা কোনো বাজে কমেন্ট করবেন না, কেউ কিছু করবেন না। জাস্ট ভাই হিসেবে, মানে আপনি একটা স্ট্যান্ডার্ডার, আমি একটা স্ট্যান্ডার্ডার, এই ভাই হিসেবে আমি আপনাকে একটা সলভ সলিউশন দিচ্ছি যে কোথায় গেলে ভালো পার্টস পাবেন। এই জাস্ট কোনো স্পন্সরের ভিডিও না, আমি আরেকবার আবার বলছি। তারপরে ফর্ক গেল বাকলোস টোয়েন্টি সিক্স, এটা কিন্তু ইয়ার ফর্ক, আপনারাও দেখেন, আপনাকে দেখাই।
এই যে এটা এয়ার ফর্ক, ঠিক আছে। এখানে আপনার হচ্ছে যেরকম চাকাতে আমরা নজল দিয়ে হাওয়া দিই, তো এখানে আমরা হচ্ছে হাওয়া দিতে পারবো। এটা মানে হাওয়ার দ্বারা চলে। কারণ হচ্ছে আপনার যেগুলো নর্মাল ফর্ক, ওই ফর্কের ওজন অনেক হয়, মানে অনেক ভারী হয়, তো স্ট্যান্ড করার সময় একটু প্রবলেম হয়ে যায়। এগুলার ওজন অনেক হালকা, ওই ফর্ক থেকে ওই ফর্ক থেকে অনেক হালকা এগুলা। এগুলার ওজন আপনার আড়াই কেজি সামথিং এরকম। তারপরে আমি দেখাবো হচ্ছে এই সাইকেলের ব্রেক। এই সাইকেলের ব্রেক ইউজ করা হয়েছে শিমানো এমটি টু হান্ড্রেড। এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। ইমাম সাইকেল স্টোরে পেয়ে যাবেন অ্যাভেলেবল। হ্যান্ডেল, এটা কিন্তু আপনার হচ্ছে চায়না না, এটা হচ্ছে মেড ইন ভিয়েতনাম যত সম্ভব, সরি মেড ইন জাপান। এটা এখানে লেখাই থাকবে মেড ইন জাপান, এখানে লেখা আছে, আপনারা চেকিং করে নেবেন। তারপরে হলো শর্ট স্টিম, এটা হচ্ছে নর্মাল শর্ট স্টিম ওয়েকের, এটার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। ওয়েকের হ্যান্ডেল চারশো টাকা। তারপরে এখানে আছে শিফটার, শিফটারটার দাম হচ্ছে পনেরোশো টাকা। তারপরে প্যাডেল মেঘনার, এটা বাংলাদেশি, দুইশো টাকা। তারপরে আইক্সেফের যে ক্র্যাঙ্ক আছে, এই ক্র্যাঙ্কটার দাম হচ্ছে আপনার বত্রিশশো টাকা। এটা ইমাম সাইকেল স্টোরে পেয়ে যাবেন, এটা মেড ইন চায়না। তারপরে জাতীয় টায়ার, মানে স্ট্যান্ড রাইডারের অনেকের স্বপ্ন বা অনেক অনেকের ড্রিম, তো এটা হচ্ছে ম্যাক্সিস হুকম, একদম ব্র্যান্ড নিউ আছে। আমার টায়ারের অবস্থা অনেক ভালো, বাট যে এখানে ময়লা লেগে আছে, তো কাদার জন্যে সাইকেলটা ওয়াশ করা হয়নি, ওর জন্য এরকম লাগছে। তো ওই টায়ার দুইটা জোড়া হচ্ছে আপনার আট হাজার টাকা। অনেকে বিশ্বাস করবে না, এটা হচ্ছে আট হাজার টাকা। আমি স্ক্রিনে আমি স্ক্রিনের কোনাতে আমি দিয়ে দেবো এটার স্ক্রিনশট, এটার দাম আসলে কত। তারপরে রিম আছে ডাব্লু টিভি, ডাব্লু টিভি এটা হচ্ছে ম্যাভিকের মতো রিম, কিন্তু ম্যাভিকের চেয়ে অনেক ভালো। এটা একটু ম্যাভিকের চেয়ে আপনার ওয়াইড দেখতে, এটা অনেক ভালো রিমটা। তো আপনারা রিমটা নিতে পারেন, এটাও ইমাম সাইকেল স্টোরে পেয়ে যাবেন। এটা ইমাম সাইকেল স্টোর থেকে নেওয়া না, এটা ইকো শপ থেকে নেওয়া, ঠিক আছে। তো এটার প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা পিস, দুইটার দাম তিন হাজার টাকা। তারপরে ডেরা আছে, ডেরা হচ্ছে আপনার শিমানো এলিভিউ, এই ডেরাটার দাম প্রায় পঁচিশশো টাকা সামথিং এরকম। তারপরে ফুড প্যাক আছে, এটা এই কোন কোম্পানি জানি না, তবে ইমাম সাইকেল স্টোর বা যে কোনো শপে বলবেন যে মোটা ফুড প্যাক, তাহলে দিয়ে দিবে। এটার প্রাইস চারশো পঞ্চাশ টাকা এরকম। তারপরে ক্র্যাঙ্কের দাম তো বললাম বত্রিশশো টাকা। তারপরে ক্যাসেট হচ্ছে আপনার ভিজি স্পোর্টসের, এই ক্যাসেটটার দাম হচ্ছে এগারোশো টাকা। মানে যে এই যে দাঁতগুলো আছে, গিয়ারগুলা, এটার নাম হচ্ছে ক্যাসেট, এটা হচ্ছে ভিজি স্পোর্টসের। তারপরে চেন হচ্ছে আপনার ভিজি স্পোর্টসের, এটার দাম হচ্ছে সাতশো টাকা।
তারপরে এখানে টিউব লাগানো আছে টায়ারের ভিতরে, যেই ম্যাক্সিস টায়ারের ভিতরে যে টিউব থাকে ওই টিউবের দাম আপনার হচ্ছে এই তিনশো টাকা পিস, দুইটাতে লাগানো আছে, দুইটা ছয়শো টাকা। তারপরে স্পক লাগানো আছে, স্পক, স্পকের দাম আপনার হচ্ছে স্পক পাঁচ টাকা পিস। এখানে দুইটা জায়গাতে লাগে হচ্ছে চৌ এই চৌষট্টিটা স্পক, চৌষট্টিটা স্পক হিসাব করতে হবে তিনশো সাড়ে তিনশো টাকা সামথিং এরকম হবে। তারপরে কেবল আছে, এটা নর্মাল মিগনার কেবল, এটা হচ্ছে পঞ্চাশ টাকা পিস, তার পঞ্চাশ টাকা পিস। মোটামুটি সবই বললাম। এই সাইকেলেতে কী কী লাগানো আছে, ও সরি বাট আর কয়েকটা জিনিস বলা হয়নি ভাই, মনে থাকে না বুঝছেন, এগুলোতে বলতে বলতে। সাইকেলে তো অনেক রকম পার্টস লাগে। আপনার হচ্ছে সাইকেলে, এই সাইকেলে হাফস লাগানো আছে ইংলি ওয়ান জিরো ওয়ান, এটা ফোর ব্র্যাঙ্গের। এই ব্র্যাং এই হাফসটা অনেক ভালো। এই হাফসের দাম হচ্ছে আপনার ছাপান্নশো টাকা। এটা মানে এই সাইকেলে যে কয়টা পার্টস আছে, যে কয়টা পার্টস আছে এই সাইকেলে, প্যাডেল এবং সিট আর ওই স্পক এগুলো বাদ দিয়ে বাদ বাকি যা আছে সব বাইরের দেশের, মানে দেশের কিছু নাই, এ কয়েকটা পার্টস জাস্ট দেশের। পিছনে আছে যে ইংলি ওয়ান জিরো ওয়ান, মানে এটা দুইটাই আপনার হচ্ছে সেট, ছাপান্নশো টাকা জোড়া। তারপরে যেখানে আছে Shimano R T fifty six rotor, এটা হচ্ছে একশো ষাট এমএম, তো এটার দাম ছয়শো টাকা সামথিং। আর সামনেরটা, সামনেরটা হচ্ছে একশো আশি এমএম এর, সামনেরটার দাম হচ্ছে চোদ্দোশো টাকা। আর এই যে ইয়া আছে, এটা মানে বড় লাগালে এখানে আপনার একটা অ্যাডাপ্টার লাগানো লাগে, এই দেখেন অ্যাডাপ্টার লাগানো লাগে। অ্যাডাপ্টার অ্যাডাপ্টারটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড, বাট নতুনের দাম হচ্ছে আপনার তিনশো টাকা। তো এই ছিল আমার সাইকেলের রিভিউ। তো যাদের যাদের আর কিছু জানা লাগবে, মানে কোনো প্রশ্ন থাকবে বা ভাই এই সাইকেলের আর কিছু, তো সবাই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং আমি একদম ভালোভাবে আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এই ডিটেলস বলতে পারি, ঠিক আছে? তো আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্টস তো শেয়ার করে দেবেন। আর বললাম তো, যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই জাস্ট একটা কমেন্ট করবেন বা বলবেন যে ভাইয়া এই আপনার সাইকেলের বিষয়ে এটা জানতে চাই। আর এখন থেকে রেগুলার ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো এখন আজান দিচ্ছে, সন্ধ্যার দিকে আমি ভিডিও বানাচ্ছি, তো বাই।